সো আমরা এখন আছি হচ্ছে মিরপুরে, আর রাব্বির জন্য ওয়েট করতেছি। ও আসলে আমরা আজকে আমাদের ডেক্সটারকে আর কিছু মডিফিকেশন পার্টস কেনার জন্য যাব। দেখি অনেক কিছু মাথায় আছে, কিন্তু কোনটা কোনটা নেওয়া যায়। সবচেয়ে আমার ইচ্ছা আছে হচ্ছে এটার এয়ার ফিল্টারটা চেঞ্জ করার। স্টক এয়ার ফিল্টারটা ইউজ করব না। ইচ্ছা আছে কেএনএন অথবা বিএমসি, এই দুইটার মধ্যে যে কোনো একটা নেওয়ার। এখন দেখি কোনটা অ্যাভেলেবেল থাকে, কোনটা পাওয়া যায় বা কোনটা আমার বাজেটের মধ্যে হয়। আর হচ্ছে গিয়ে খুব ইচ্ছা করতেছে যে আমার এটার ফুট রেস্টটা চেঞ্জ করার জন্য। সো হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম, this is Sunny and welcome to A I SunnY Vlogs. হচ্ছে আমার ডেক্সটার, আমার ডেক্সটারের পেছনে পুরো কাদা হয়ে আছে। গাড়িটা মানিকগঞ্জ থেকে আসার আগের দিন আমি ওয়াশ করাইছি, কিন্তু ওয়াশ করার পরেই আকাশ মেঘলা, এখনো বৃষ্টি হয়ে রয়েছে, মেঘলা হয়ে রয়েছে। সো এখন দেখি আগে যাব হচ্ছে দশ নাম্বার, তারপর ওখান থেকে যাব ষাট ফিট। যদি মনে হয় যে না কি কি যদি না পাওয়া যায় দশ নাম্বার, তাহলে ষাট ফিটে যাব। আরও ইচ্ছা আছে যদি পসিবল হয় ইমোটো বাজারে যাওয়ার, আবার আরেকটু ইচ্ছা আছে গিয়ার এক্সে যাবার। সো অনেকগুলা কাজ জমে আছে, চলেন যাই, যেতে যেতে কথা হবে। ওই যে রাব্বি চলে আসছে, রাব্বি চলে আসছে। আর ওর হাতে যেটা সেটা হচ্ছে, এটা কি ভাই? মাঠগার্ড। কারণ আমার এটার পেছনে মাঠগার্ড নাই দেখে কাদা পুরো পিচ প্লাস হেলমেট পর্যন্ত উঠে যায়। এখন এটার মাঠগার্ডটা লাগাইতে হবে। এটা মূলত হচ্ছে রাব্বির জিক্সারের,
কার্কের মাঝখানে।
হ্যাঁ শার্কের মাঠগার্ড। তো চলেন আগে যাই, ফিরে যাই, তারপর কথা হবে। সো আমরা দশ নম্বর চলে আসছি বাইক করতে, চলেন। আমি হচ্ছি এখন আজকে পিলিয়ন, রাব্বি বাইক চালাইতেছে, আমি পিলিয়ন। আজকে আকাশটা মেঘলা দেখে আমরা কোনো ক্যামেরা, অ্যাকশন ক্যামেরা নিয়ে আসি নাই, গোপ্রোটা বাসায় রেখে আসি, কারণ আমি ব্যাগও নিয়ে আসি নাই। তাই ভাবলাম যে রাব্বি বাইক চালাক, আমি পিছনে বসি, আপনাদের সাথে কথা বলি। সো এখন আমরা যাব হচ্ছে মোটো এইডে।
তো আমরা তো আসছিলাম হচ্ছে মোটো এডে, এখন ভাবছিলাম যে এই কেএনএন এর এয়ার ফিল্টারটা নেওয়ার জন্য। তো ভাই আমাকে সাজেস্ট করতেছে যেহেতু আমি এক্সস্টটা আপাতত চেঞ্জ করব না, তার মানে একটা এক্সস্ট ছাড়া একটা ফ্রি ফ্লো এয়ার ফিল্টার নেওয়াটা এটা একটা বোকামি হবে। তো যেহেতু আমার চেয়ে ভাইরা বেটার বোঝে, আমি তো আপাতত মডিফিকেশন করাইতেছি না, আমি জাস্ট শুরু করছি, আর ভাইরা করে এক্সপার্ট প্রো। তো ভাই সাজেস্ট করতেছে একটা, এটা কি বলে ভাই,
এনএলকে অ্যাডজাস্টেবল কয়েল।
এনএলকে এর একটা অ্যাডজাস্টেবল কয়েল, আর হচ্ছে গিয়ে আরেকটা স্পার্ক প্লাগ, এটাও হচ্ছে এনএলকে। সো এই দুইটা ভাই সাজেস্ট করতেছে মানে এয়ার ফিল্টার ছাড়া।
এটা কি আমার রিকমেন্ড? হুম, ডুপ্লিকেট প্রোডাক্ট নিলে ভালো,
সো এখন ভাই কি বলো তুমি, তুমি এদিকে আসো, তুমি কি কও?
ডুপ্লিকেট প্রোডাক্ট নিলে
এখন নেওয়া যায়, এটা নেওয়া যেতে পারে, এটা আশা করি ভালো হবে,
ভালো হওয়ারই কথা, কারণ এগুলো হলো ইয়ামাহার ডেডিকেটেড প্রোডাক্ট।
ভালো হওয়ারই কথা। কি আমার ডেডিকেটেড প্রোডাক্ট, তো এটা আমরা নিয়ে এসে দেখি কি হয়। আর এক্সজস্ট ছাড়া আসলে ফ্রি ফ্লো এটা নেওয়াটা ওরকমই কাজ আসবে না।
এতে এয়ার ফুয়েল রেশিওর প্রবলেম হয়, এএফআর যেটা বলে আমরা জানি, বাঙালি যেটা বুঝে।
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে এই দুইটাই নেই আপাতত, পরেরটা পরে দেখা যাবে।
হুম, রাইট।
আসসালামু আলাইকুম ভাই, কি লাগবে?
এটা হচ্ছে এক্সজস্টের জন্য তোমার ইঞ্জিন ব্রেক ধরে চালাবা, উড়া ধরে টানবা, সেটার জন্য তোমার এয়ার ফ্লোটা বেশি প্রয়োজন, সেটার জন্য তোমার এটা প্রয়োজন।
কাটতে পারতো গাড়ি লক দিয়ে রাখছে। এটা একটু কাটা ছিল তো পিছনে
আর এটাতে কারেন্ট সাপ্লাই ভালো দেবে, ইগনিশন কয়েল আর হচ্ছে প্লাগ, এটা এই দুটাই বেটার আশা করি স্টকের মডিফিকেশনের জন্য।
ক্লাস খোলা, ইন্ডিকেটর আছে নাকি?
হুম, আমরা এটাই নিই, এটাই বেটার হবে।
হ্যাঁ এই দুইটাই কনফার্ম করি।
যেহেতু N L K after market product, Yamaha recommended, এটা ভালো হয়। বাজারে তো ব্রিক্স আছে।
তো যার জন্য আসা সেটা হচ্ছে ফুট রেস্ট, যেটা মাথায় রাখছিলাম এতদিন।
যাইছে
হচ্ছে
যে
ম্যানুয়াল,
নিচে হচ্ছে
এটা এখন ইনস্টল করা হবে। তো বাইকটা সবার আগে ওয়াশ হবে, মানিকগঞ্জ থেকে আসার আগে ওয়াশ করেছিলাম, কি আল্লাহ, এখন পুরা ময়লা হয়ে আছে, বিশেষ করে এই পাশটা পুরা জট হয়ে আছে, আগে ওয়াশ হোক।
তো আমাদের বাইক র্যাম্পে উঠে গেছে, এখন এটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। ভাই
হুম,
কি বলো তুমি?
ভালো হবে এখন। রেসিং, সানি ভাই এখন রেসিং বয়, সানি ভাই এখন রেসিং বয়।
হ্যাঁ, এটা চেঞ্জ হয়ে যাবে সম্পূর্ণ। ডেক্সটার আস্তে আস্তে আরো বড় হবে, খালি মড হবে, মড। এই ফুটরেস্টটা পাইতে আমাকেও অনেক কষ্ট করা লাগছিল। এক হচ্ছে গেনমা মার্কেটে শর্ট ছিল, আর সবচেয়ে বড় কথা হচ্ছে সিলভার কালার ফুটরেস্ট পাওয়াই যাচ্ছিল না। অবশেষে মার্কেট প্রাইস থেকে আরও কম হলেও পাঁচশো টাকা বেশি দিয়ে এই ফুটরেস্টটা ম্যানেজ করা লাগছে। আমি ফুটরেস্টটা সিলভারই চাচ্ছিলাম, কারণ যদি আমি কালো লাগাইতাম তাহলে আস্তে আস্তে রং উঠে গিয়ে সেটা আবার সিলভার কালার হয়ে যেত। তাই আর অন্য কোনো কালার চাই নাই, একদম সিলভার কালারটাই আমার দরকার ছিল। ফুটরেস্টটা দেখে আমার ভিতরে এত এক্সাইটমেন্ট কাজ করতেছিল এটা বলার বাইরে, মানে সামনাসামনি দেখতে এত জোস লাগতেছে। এটা ইনস্টল করার পর রাইড করার সময় যে কি একটা ফিল আসবে সেটা ভাবতেই আমার খুব মজা লাগতেছে। অবশেষে আমার ডেক্সটারে ইনস্টল হয়ে গেল গেনমার ফুটরেস্ট। জিনিসটা হাতে ধরে যতটুকু সুন্দর লাগতেছিল, ইনস্টল করার পর মানে আরো জোস লাগতেছিল। ফুটরেস্ট লাগানো হয়ে গেছে, এখন টেস্ট রাইডের জন্য যাবে।